বিশ বছর ধরে আমি উজানচর বাজারের ফোলা দেই না, আজকে এই ফোলাগুলো দেখে আমার পুরানা স্মৃতিগুলো মনে উঠে গেছে গা। পুরানা নিমো
তা নিলে ইনশাল্লাহ আপনি ফোলা নিয়ে যান। আমি দশ বছর পরে ফোলা আনলাম, এই বাজারে ফোলা বেচা কিনি হয় না, তা আজকে আনলাম, তা আপনারা নিলে ঠিক আছে। আমি
ঐতিহ্যবাহী উজানচর বাজার, বাঞ্ছারামপুর উপজেলার এই বাজারটি বাঞ্ছারামপুর হোমনা এত বড় জমজমাট বাজার কোথাও ছিল না। বাজার এখন আসলে আগের মতো নেই। দশ বছর যাবৎ এই বাজারে কোনো পাটের খড়ি মানে ফোলা উঠে না। আজকে উঠার কারণে আমাদের হাবি মেম্বার এবং শহীদ মেম্বার খুব খুশি হয়ে একটি ভিডিও আপনাদের সামনে উপহার দিল। তো এক সময়ের জমজমাট বাজারটির বিষয়ে আজকে একটু শুনুন তাদের মুখে।
ফোলা ব্যবসা এটা আমারই।
বেচবেন কি আপনার জমিনে?
হ্যাঁ আনছি তো অনেক বছর ধরে বেচা কিনি না তো।
আপনার জমিনের ইয়ে নাকি?
হ্যাঁ আমার নিজে খেতের ফোলা
আমি নিতাম আর কি। কি সজীব নিবা নাকি একাদি?
না, আমার তো অনেক দরকার নাই।
নিলে আমি ন্যায্য দাম করে দেবো।
কত?
মেম্বার কি আর বেশি লাগবো?
এক আড়ি দুশো টাকা করে আড়ি,
দুশো টাকা করে এই একাদি নাকি?
এক আড়ি দুশো, এক আড়ি দুশো,
চারশো।
দুইটা চারশো।
চারশো।
কিছু কম টম রাখেন। খোলা দি সস্তা এটা তো।
কম নেই কেমন, পাঁচশো টাকা মানে দুশো টাকা করে দিছি।
এই চারশো টাকা তো কিনছি আজ থেকে, আজ থেকে আজ থেকে এই সজীব আজ থেকে চল্লিশ চল্লিশ বছর আগেও চারশো টাকা দিয়ে কিনছি এগুলা।
এ সব তুমি জানো না এখন তো এগুলি বেচা কিনা হয় না, তারপর শখের আনছি আমি না, এখন শখের আনছি এই হিসেবে কমাই দিছি আর কি।
অনেক তো সস্তা এই তো,
আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমি নিয়ে যাবো তাইলে।
কারণ এই দেশে তো এখন পাওয়া যায় না, আমাদের এলাকাতে এখন
আচ্ছা না ঠিক আছে, এটা
এটা দশ বছর ধরে ফোলা বাজারে আসে না,
পাটখড়ি
আমি আমি
এখন আমি আনলাম
পাওয়া যায় না।
বিগত আমি বিগত মনে হয় যে বিশ বছর ধরে আমি উজানচর বাজারের ফোলা দেই না।
আর কি ফোলারি।
আজকে এই ফোলাগুলো দেখে আমার পুরানা স্মৃতিগুলো মনে উঠে গেছে গা। পুরানা ঐতিহ্য মনে করেছে যে উজানচর বাজারের আমাদের যে ঐতিহ্যবাহী উজানচর বাজারে যে একটা ঐতিহ্য ছিল, একটা ঘুম ঘুম একটা আওয়াজ হইতো এই বাজারে আসলে।
এটা এখন
আমরা যখন বুঝা কিন্তু উত্তরপাড়া আসতাম তখনই কিন্তু এই বাজারে একটা আওয়াজ আসতো, সে আওয়াজটা নাই।
গুম গুম
গাছ গাছ এই যে গেটটা আছে বাজারে, গেটটা ঢুকতে এমন কোনো হাট নাই বুধবার নাই যে দুই একটা মানুষের পাঞ্জাবি না ছিঁড়ছে, এত ধাক্কা ধাক্কি ছিল।
ধাক্কা দিকে হয়েছে, ভিড় আছিল।
আজকে সেই বাজারটা মানে এত ইয়ে হয়ে গেছে গা। যাক আমরা বেচা কেনা করে বিভিন্নভাবে।
ঠিক আছে, তুমি নিবেন দাম না তা নিলে ইনশাল্লাহ আপনি ফোলা নিয়ে যান।
হ্যাঁ নিবো ইনশাল্লাহ নিবো।
আমি দশ বছর পরে ফোলা আনলাম, এই বাজারে ফোলা বেচা কিনি হয় না, তা আজকে আনলাম, তা আপনারা নিলে ঠিক আছে, আমি ফোলা আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নিবো খোলা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সজীব, এখন হাবি মেম্বার ফোলা বিক্রি করলো আর শহীদ মেম্বার ক্রেতা কিনলো।
বিক্রেতা ক্রেতা কিনলো চারশো টাকা।
এখন এই বিষয়ে তুমি কিছু বলো।
না, আমরা তো ঐতিহ্যবাহী এই উজানচর বাজারে কোনো দিন তো আমরা আগে দেখতাম, এখন তো অনেক বছর যাবত এই পাটখড়ি দেখা যায় না। তো আজকে কেমনে কেমনে মেম্বার এইগুলো লয়ে এলো আমি বুঝতে, এটা তো বুঝার অনেক ব্যাপার স্যাপার আছে।
যেটা আল্লাহর দান, আল্লাহর দান, এগুলো আল্লাহ দেয়।
মেম্বার কেমনে এটা ফলাইলো জমিনে, তো যাক আমরা
আল্লাহর কাছে কোনো কিছুর মানে অভাব নাই,
মানে পুরানো ঐতিহ্য ধরে রাখলাম আর আমি,
আছি যখন এটা, হ্যাঁ মেম্বারও মেম্বারও খুশি হয়ে নিল, এক মেম্বার বেশ আরেক মেম্বার খুশি হয়ে নিল।
আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। যাক যাক আলহামদুলিল্লাহ, না ঠিক আছে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এরকম ভাবে আরো সবাই আইসা পোলা এবং দঞ্চা বিভিন্ন পাট জ্বালানি খড়ি এগুলো এনে মানুষের বিক্রি করুক, আমাদের বাজারটা একটু ডাবলের ঠোক, আমরা সবাই সবার
আর বাহিরের যদি
ইনশাল্লাহ আল্লাহর রহমত ঐতিহ্য আগে ফিরে আসুক আমরা চাই।
থেকে এই চেষ্টাটা করব।
বাইরের বাইরে যদি কোনো লোক থাকে
আচ্ছা ঠিক আছে।
আসলে আমি বেচবো ইনশাল্লাহ।
এই এগুলি বেচার জন্য নিয়ে আসতে পারে, এখানে ভালো দাম পাইবো, কারণ আমাদের এলাকায় সংকট আছে, পাটকড়ির সংকট আছে।
এক সময় তাঁতের লুঙ্গি দিয়ে এই পুরো মাঠটি পরিপূর্ণ ছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসতো, হানা, এই সুতা এগুলো বিক্রি করা হতো। এটা হচ্ছে উজানচর ইউনিয়ন পরিষদ। আগের কিছু মানে বলার মতো নেই, অনেক উন্নত বাজার এখন, আর আগের মতো নেই। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক উন্নত ছিল এই বাজারটা এক সময়।